ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যদি একটা শব্দ থেকে বানান ভুল হয়, শব্দটার মানেটাই পরিবর্তন হয়। ঠিক তেমনি জীবনে কোনো একটা প্রবলেম হলে জীবনটাই কিন্তু এলোমেলো হয়ে যায়, তছনছ হয়ে যায়। সেই জন্য ভাবিয়া করিও যে কোনো কাজ, করিয়া ভাবিও না। ঘরটি আমার একচালা টিনের কুটির হলেও সব দিক থেকে স্বর্গ সৌখিন ও parfect রাখতে যেভাবে সব কাজ গুছিয়ে করি। তো ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। খালি পেটে না সকালবেলায় খুব ভোরে ভোরে অনেক কাজ করা যায়, অনেক। আর যদি ভরা পেটে কাজ করতে চাও, ভরা পেটে কোনো কাজও এগোয় না, মনে হয় একটু শুয়ে পড়ি শুয়ে পড়ি। তো আমি সকালবেলায় খুব ভোরে ভোরে উঠে, যখন ছেলে মেয়ে ঘুম থেকে না ওঠে, ছেলের আব্বা ছেলে মেয়ে ওরা ঘুম থেকে কেউ ওঠে না, তখন আমি সাত সকালে উঠেই একেবারে সোয়েটার টোয়েটার যা আছে, মোজা টোজা একেবারে ট্রাউজার টাউজার যা আছে এভরিথিং খুলে নাইটি পরে বাস, মানে এক্সারসাইজ করার পর তো গরম লাগে, তখন কিন্তু আমি সব জামা কাপড় খুলে নাইটি চেঞ্জ করে তারপরে আমি নাইটি পরে সমস্ত বাসি কাজ সেরে গোসল সারি। গোসল ওই ইন্ডাকশানে একটু গরম পানি করে নিয়ে গোসলটা কিন্তু আমি সারি। এখন যেহেতু ঠান্ডা, তো ঠান্ডা পানি দিয়ে গোসল করলে সর্দি হবার সম্ভাবনা, সর্দি জ্বর হবার সম্ভাবনা, কাশি হবার সম্ভাবনা, সেই জন্য আমি ইন্ডাকশানে একটু গরম পানি বসিয়ে তারপরে আমি ওই পানি আর কলে কলের কলতলায় নিয়ে গিয়ে একটু পানি ভাঁজ দিয়ে তারপরে আমি গোসলটা সেরে নিয়ে তারপরে উপরে এসে চা করি, তারপরে রান্না বসাই আর কি। তখনই মেয়ে ছেলেমেয়েরা ঘুম থেকে ওঠে। ওরা নয়টার কম ওঠে না, আমার মেয়েও নয়টার কম ওঠে না, তো সাড়ে আটটা নয়টা এরকম বেজে যায় আর কি। তো মেয়েরা বাবার বাড়িতে বাপের বাড়িতে একটু যদি আরাম ফুর্তি না করে তাহলে কোথায় গিয়ে করবে বলুন? শ্বশুর বাড়িতে তো ওই কাজের প্রেশার, ওই রান্না কর, এটা কর, ওটা কর, এরকম একটা কাজের প্রেশার হয়েই যায়। সেই জন্য বাবার বাড়িতে একটু বসে বসে শুয়ে থাক খাক, এটাই আর কি স্বাভাবিক। দু তিন বছর পর যখন চলেই যাবে মেয়ে শ্বশুরবাড়ি, তখন তো শ্বশুরবাড়িতে অনেক কাজ করতে হবে, সেই জন্য একটু আরাম দিয়ে আমি কোনো কাজ করতে দেই না মেয়েকে। যেহেতু মেয়ে নিজে সেলাই করে, ওর কাজে ওই টাইম পায় না, সেই জন্য ওকে আর আমি ডিস্টার্ব করি না। আমার নিজের কাজ আমাকেই ভালো লাগে করতে। তো যাই হোক, ঘরটি আমার একচালা টিনের কুটির হলেও সব দিক থেকে স্বর্গ সৌখিন parfect রাখতে যেভাবে সব কাজ গুছিয়ে করি।
তো এই যে দেখতেই পাচ্ছেন, এবার আমি ওই একটু মোছামুছি করে নেব আর টেবিলটা গুছিয়ে নেব। টেবিলের বাসন কোসন আমি কিন্তু মাজা ঘষা করে নিয়ে এসেছি, গোসল টোসল সারা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ওই পানি নিংড়ানোর জন্য আর কি ছোট ছোট বাসনগুলো আমি এখানে রেখে দিয়েছি, আর ছোট বাসন ওই ঝুড়ির তলায় একেবারে খুঁজতে খুঁজতে হয়রান, তো ওই জন্য আমি এখানেই ছোট বাটি, কাপ আর গ্লাস কয়েকটা আমি এখানেই রাখি। তো এবার আমি টেবিলটা, সাদামাটা টেবিলটা একটু গুছিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন হাতে আমার গার্ডার, অনেকগুলো গার্ডার। এগুলো দোকান যখন কসমেটিকের দোকান ছিল তখনকার এগুলো ক্লিপ গার্ডার আমি ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে, বর্তমানে তো তিন চার দিন থেকে কোনো রোদের কোনো গন্ধ নেই, তো সেই জন্য আমি ধুয়ে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে এই টেবিলের উপরে রেখে দিয়েছি শুকানোর জন্য। তো পানিটা চুপসে গেছে আর কি এই কাপড়টার তলে। তো এবার আমি টেবিলটা আর কি মোছামুছি করে নেব। হাজব্যান্ড আর ছেলে কাল এসেছে বাসায় শিলিগুড়ি থেকে। তো জানোই তো যত লোক তত কাজ বাড়তি হয়, কম লোকের কম গা কাজ, তো এটাই হচ্ছে স্বাভাবিক। কখনো চারজন থাকি, কখনো দুইজন থাকি, কখনো তিনজন, এরকমভাবে চলছে আর কি। মানে ফিক্স নেই বর্তমান আর কি। ফিক্স কখন হবে? যখন মেয়ের বিয়ে হবে, ছেলের বিয়ে হবে, তখনও ফিক্স হবে না। কারণ তখনও তো মনে করো মেয়ের বিয়ে হলে মেয়ের আত্মীয় স্বজন, ছেলের আত্মীয় স্বজন, ছেলে বউ, ছেলের বাচ্চা কাচ্চা, মেয়ের বাচ্চা কাচ্চা, তখন এখন তো আলহামদুলিল্লাহ সুখে আছি, তখন কি সুখে থাকবো না থাকবো সে উপরওয়ালাই বলতে পারে আর কি। কেউ সবাই তো প্রত্যেকেই তো বলে যে এখন ছেলের বিয়ে দাওনি, এখন তুমি সুখে আছো, যখন ছেলের বিয়ে হয়ে যাবে তখন তোমার দোজখ শুরু হয়ে যাবে। আমি বলি কি দোজখ শুরু কখন হবে? নিজের কাছেই হচ্ছে সব কিছু। মেয়েকে আমার কথা কি, মেয়েকে আমি যেরকমভাবে রাখি রেখেছি ছেলে বউকে সেভাবেই রাখবো। ওকে বলবো তোর যতটুকু প্রয়োজন ততটুকু কাজ করবি, তোর কাপড় চোপড় ধুবি, তোর সাজগোজ নিয়ে তুই থাকবি, যতটুকু প্রয়োজন হেল্প করবি, না হলে কোনো ব্যাপার না, আমি করে নেব। যেহেতু উপরওয়ালা আমার শক্তি দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, আমি এখন যথেষ্ট জোয়ান আছি। তো সেই জন্য মেয়ের সাথে যেরকম আমি ব্যবহার করি, আশা করি আলহামদুলিল্লাহ আগামীতে ছেলে বউর সাথে আমি সেরকমই ব্যবহার করব। তাহলে আশা করি কোনো ঝগড়ার কোনো প্রশ্নই হবে না, উঠবে না, আবার দোজখের কোনো প্রশ্নই উঠবে না, তাই না? তো ছেলে বউ মানে খারাপ হওয়ার পিছনে নিজের দোষ থাকে কিছুটা। ছেলে বউকে যদি আমরা ভাবি যে অন্যের মেয়ে, তাহলে তো হবেই। আর ছেলে বউকে যদি ভাবি যে না আমার মেয়ের মতোই, মেয়েই মনে করো, মেয়ের মতো না মেয়েই, এক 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 প্রকার মেয়েই ধরতে হবে, তবেই কিন্তু সংসারে সুখ হবে, ঝগড়াঝাটি কোনো হবে না। আর ঝগড়াঝাটি, শাশুড়ি বউয়ের ঝগড়াঝাটির মাঝখানে তৃতীয় ব্যক্তি যখনই আসে তখনই কিন্তু ঝগড়াঝাটিটা হয়।
ছেলে বউর কানে ফুঁকিয়ে দিল, এই তোর সম্পর্কে এরকমভাবে বলছে। আমার কানে কেউ ফুঁকিয়ে দিল, এই তোর ছেলে বউ আমাকে এরকম বলেছে। কিন্তু সেটা সামনাসামনি প্রমাণ করতে হবে, হ্যাঁ আমার ছেলে বউর সম্পর্কে এরকম কথা। তখন বউকে আমাকে বলতে হবে, বউ যখন আসবে তখন বলতে হবে যে দেখো মা, আমার সম্পর্কে কেউ যদি টেরা কথা বদনাম করে তোমার সাথে, তুমি সাত সাত প্রতিবাদ করবে। আর তোমার সম্পর্কে যদি আমার সামনে কেউ প্রতি মানে বদনাম করে, আমি সাত সাত প্রতিবাদ করব, যাতে দ্বিতীয় দিন ওরা কথা বলার সাহস পায় না। তো এভাবেই আর কি বলা বলির মধ্যেই হয়ে যাবে। তো দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকলে কিন্তু ঝগড়াঝাটির কোনো প্রশ্নই ওঠে না, আমার মতে বলে আর কি। তো চলো এবার আমি সাদামাটা রুমটা একটু গুছিয়ে নিই। ঘরটি আমার একচালা টিনের কুটির হলেও সব দিক থেকে সর্বশৌখিন ও parfect রাখতে যেভাবে কা সব কাজ গুছিয়ে করি। মানে স্বর্গ শৌখিন বলতে আমার ঘরে সেরকম সেই রকম দামি জিনিস নেই, যতটুকুই আছে ততটুকুই আমি স্বর্গ শৌখিন মনে করি আর পারফেক্টভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। তো যাই হোক, আমার ভিডিওর কোনো না কোনো অংশে ভালো লাগলে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার সংসারের কাজগুলো তোমাদের কীরকম লাগে, আর আমার কোন মানে কোনগুলো ব্লগ তোমাদের ভালো লাগে, সংসারের কাজকর্ম না ওই টাকা জমানো, টাকা সঞ্চয় কীভাবে, কোনটা ব্লগ তোমাদের ভালো লাগে? আমি কিন্তু ওই ব্লগের মধ্যে মাধ্যমে ওই টাকা সঞ্চয়ের কথাগুলো বলে থাকি আর কি। তো সংসারের কাজের মাধ্যমে আর কি তুলে ধরি তোমাদের কাছে। এই যে দেখুন, এই কম্বলটা কিন্তু নিউ। এই কম্বলটা যখন আমি শিলিগুড়িতে ছিলাম, হাজব্যান্ড ছিল, হাজব্যান্ডের ওখানে কম্বল ছিল না, তখন এটি নিউ কম্বল কিনেছে। এটার দাম হচ্ছে হাজার টাকা চাইছিল, তো আটশো টাকা দিয়ে নিয়েছি। তো হাজব্যান্ডকে বলেছি তুমি এবার বাসায় আসার পর এই কম্বলটা নিয়ে আসবে, আর বাড়ির একটা পুরোনো কম্বল তোমাকে দিব। তো অনেক কয়েকদিন থেকে বলার পর আর কি নিয়ে এসেছে। হাজব্যান্ডের কাছে কোনো কিছু আবদার করলে দশ দিন পনেরো দিন বা এক মাস থেকে কানের গোড়ে ভ্যান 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 করতে হবে, তবেই সেই জিনিসটা পাওয়া যাবে। সাত সাত কোনো জিনিসও পাওয়া যাবে না, এটাই বাস্তব। কারণ দেখুন, আমরা যেহেতু গ্রামের মধ্যবিত্ত পরিবারে, তো যে কোনো একটা খরচ করতে তো এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিন বা এক মাস লাগতেই পারে। হাজব্যান্ডের কথাটাও ঠিক আছে, ওনার ওনার ইয়েটাও ঠিক আছে। সাত সাত কোন জিনিসটা পাওয়া যায়, যারা ধনী, যাদের টাকা রাখার কোনো জায়গা নেই, তারাই কিন্তু সাত সাত জিনিসগুলো প্রয়োজনগুলো মেটায়। আর সাত সাত প্রয়োজন না মেটাই ভালো, কারণ যে সংসারে যত যত কম চাহিদা সে সংসার তত বেশি সুখ। যে সংসারের বউদের সবচেয়ে বেশি চাহিদা সে সংসারে কিন্তু বেশি অশান্তি হয়। তো আমি চাই না যে সংসারে অশান্তি হোক, আমি চাই যে মানে অল্পর মধ্যে যাতে আমরা সুখে থাকতে পারি, এটাই বাস্তব। কারণ দুনিয়াতে কী আছে, কিছু নেই।
হাজব্যান্ডের মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি একটু ভালো আন্ডারস্ট্যান্ডিং না হয়, ভালো বন্ধু না হয়, তাহলে সংসার করেও সুখ পাওয়া যায় না, এটাই বাস্তব। হাজব্যান্ড যদি রোমান্টিক না হয়, হাজব্যান্ডকে যদি হাজব্যান্ড যদি একটু দায়িত্ববান হয় তাহলেও কিন্তু চলে। আর রোমান্টিক আর দায়িত্ববান যদি দুটোই দুটোই কোনোটাই না হয়, তাহলে সংসার করে কোনো শান্তি পাওয়া যায় না, মনে হয় নরকে আমি পা দিয়া আছি, এটাই মনে হয় আর কি। আমার ক্ষেত্রে বলছি না, যে যে কারো ক্ষেত্রে বলছি। তো হাজব্যান্ডকে এ হাজব্যান্ড এসেছে, আমি আসার পর কোনো নিয়ে আসেনি। কোথাও গেলে কিন্তু হাজব্যান্ডের অভ্যাস নেই, কোথাও গেলে একটা চকলেটও নিয়ে আসে না। তারপরে বাড়িতে আসার পর আমি বলি কি না, আমি তো গোসা হয়েছি, কারণ তুমি আমার জন্য মিষ্টি আনো নাই, কোনো ফল টল আনো নাই, আমি তোমার উপর নারাজ আছি, গোসা আছি। তখন কিছুক্ষণ দুই ঘন্টা তিন ঘন্টা বা এক ঘন্টা পর যদি টাকা থাকে তো নিয়ে আসে, টাকা না থাকলে নিয়ে আসে না। তো টাকা হয়তো ছিল, সেই জন্য আর কি মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টি আমি একা খাবো না, আমার আব্বা খাবে, ছেলে মেয়ে খাবে, মা খাবে, এটাই। তো আজকে রান্না হচ্ছে, যেহেতু হাজব্যান্ড মাছ পছন্দ করে, তো ফুলকপি দিয়ে মাছের ঝোল হচ্ছে। এই যে দেখুন হাজব্যান্ডকে এক ঝলক চুপ করে তুললাম, ব্যাগটা ওখানে রেখে দিয়েছে। আর এই যে দেখুন মিষ্টির ডিব্বাটা, আর এখানে মাছের ঝোল হচ্ছে আর কি। আর রান্না হচ্ছে এই যে দেখুন ভাত হয়েছে অলরেডি। তো সকালের কিছু ব্লগ আর রাতের কিছু ব্লগ এখানে আর কি অ্যাড করলাম, কারণ এই যে দেখুন এখানে হচ্ছে ব্রোকলি, আলু আর হচ্ছে ওই লাউ, লাউর যে খোসাটা আছে, মাছের পেটা দিয়ে ভাজা করব। আর মাছের ঝোল করব, আর মাছের ভর্তা করব একটু। আর এই যে দেখুন কালকে রাখা মাছ ভাজা আর ডিম কালকে রাতে রাখা রেখে দিয়েছিলাম, তো ভাত সকালের জন্যও রেখে দিয়েছি। আমি কিন্তু রাতে কিছু রান্না করলে সকালের জন্য রেখে দিই, যাতে সকালে সুন্দরভাবে গরম ভাত রান্না করে খাওয়া যায়। এই যে দেখুন বাইরের পরিবেশটা, মানে কোনো রোদের গন্ধ নেই, কালকেও রোদ ওঠেনি, আজকেও রোদের কোনো গন্ধ নেই, ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো একটা মাছের মাথা আছে কালকে রাতের, তো এখানে ডিম আছে। এই যে মাছের ভর্তা এখানে করে নিলাম। ভর্তা কীভাবে করব, ওই মাছটা, মাছগুলো ল্যাটা মাছ আর কি ভেজে নিলাম, ছোটো ছোটো ল্যাটা মাছ ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে ওই ভর্তা বানিয়ে নিলাম। আর এখানে হবে মাছের ঝোল। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর মেয়ে পড়তেছে, মানে আরবি পড়তেছে, মুন্সি রেখে দিয়েছি, তো ও দোকানের মধ্যে মেয়ে পড়তেছে, ছেলেকেও রেখে দিয়েছিলাম, মুন্সি ছেলে পছন্দ করে না, সেই জন্য ছেলে বাতিল পড়ে গেছে, মেয়ে একাই পড়তেছে আর কি। চলো।